মারকাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম ওয়েলকাম টু মার্কাজুল ফুরকান এডুকেশন ফ্যামিলি যে মার্কাজের শিক্ষার্থীরা তাদের অ্যাক্টিভিটিস কি কি তারা তাদের কেরিয়ারকে কিভাবে দেখতে চায় কিভাবে তাদের কেরিয়ারকে গঠন করেছে মার্কাজের শিক্ষা পরিবার মার্কাজ শিক্ষা পরিবারের শিক্ষকরা টিচাররা তাদেরকে কিভাবে তৈরি করছেন একে একে আমরা প্রত্যেকটা পরিবেশনা দেখব ইনশাআল্লাহ সুতরাং এই মুহূর্তে আমাদের সামনে বসে আছেন মার্কাজের শিক্ষার্থী চৌধুরী তাওয়ফুল ইসলাম সুরা নাসের তিন ভাষায় সে তর্জমা করবে ইনশাআল্লাহ ডিস্টিংগুইস্ট প্রেসিডেন্ট অনারেবল চিফ গেস্ট স্পেশাল গেস্ট রেসপেক্টেবল প্রিন্সিপাল এন্ড মাই টিচার্স এন্ড মাই ডিয়ার ক্লাসমেটস এন্ড দা স্টুডেন্ট এন্ড পার্টিসিপেন্ট অফ কিয়ার নাসির কনফারেন্স অর্গানাইজড বাই মার্কাজুল হুকান এডুকেশন ফ্যামিলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আই এম তওয়াফ আই এম এ স্টুডেন্ট অফ ক্লাস ফাইভ এট মার্কাজুলকান আইডিয়াল বয়স মাদ্রাসা নও আই উইল রিসাই সুরানাস উইথ সি ল্যাঙ্গুয়েজেস বিফোর ইউ বিসম্লাফ মানু ওহীম ইন দ্য নেম অফ অল মাইটি দি মোস্ট মার্সিফুল দি মোস্ট গ্রাসিয়ার সাল্লাহ কুল আউ উন দা লর্ড অফ ম্যানকাইন্ড বলো আমি আশ্রয় গ্রহণ করছি সমস্ত মানুষের প্রতিপালকের ম্যালিকিন অফ ম্যানকাইন্ড সমস্ত মানুষের অধিপতির ইলাহিন গড অফ ম্যানকাইন্ড সমস্ত মানুষের মাবুদের মরিল ফ্রম দ্য ইভিল অফ দ্য ট্রেটিং উইসফেয়ার তার অনিষ্ট থেকে যে কুমন্ত্রণা দেয় ও আত্মগ্রহণ করে আল্লা সু সুফি সুদুরিনা উ উইশ ফেয়ার ইভেল ইন্টু দ্য বেস্ট অফ ম্যানকাইন্ড যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেহ মৃণাল জিন নাস। প্রম এমন দ্য জিন অ্যান্ড ম্যানকাইন্ড জিনের মধ্য থেকে অথবা মানুষের মধ্য থেকে আসসালাম আলাইকুম অসমতুল্লাহ কাকু আসসালামু আলাইকুম মারকাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম ওয়েলকাম টু মার্কাজুল ফুরকান এডুকেশন ফ্যামিলি অ্যান্ড ইন্টারন্যাশনাল এডুকেশন মিশন আমাদের প্রতিষ্ঠান সমূহ মার্কাজুল ফুরকান আইডিয়াল মাদ্রাসা মার্কাজুল ফুরকান আইডিয়াল গার্লস মাদ্রাসা মার্কাজুল ফুরকান আইডিয়াল ইংলিশ ভার্সন ইসলামিক স্কুল বিস্তারিত জানতে ডাব্লিউ ডাব্লিউ ডট এম ডাব্লিউ ডট কম ধন্যবাদ